তুমি আজকে দুপুরে আমার বাসায় খেবা, আজকে রাত্রে আমার বাসায় খেবা, থাকবা, পরে সিদ্ধান্ত পরে। কি আগে হাত মিলাও। কি বলছি? আমার দুপুরে বাসায় খেবা, রাত্রে বাসায় খেবা, এরপরে তুমি যাইবা কি যাইবা না এই সিদ্ধান্ত আমি নিব। কই কি আনছো তুমি? কে পাঠাইছে?
দেশি মুড়ি।
কে পাঠাইছে?
আম্মায়।
তোমার আম্মাই পাঠাইছে তোমার কাছে?
জি জি, আমি সিলেট জাফলং।
কইতে আনছো?
ওটা গরুর দুধ, ওই লাউ শাক আর আপনার গিয়ে পটাশ।
কই এই ড্রাইভার সাহেব দেখো তো, আনো দাও, কারবারটা দাও। এই ম্যানেজার সাহেব দেখে যান, দেন কি আছে, নিয়ে আসো, নিয়ে আসো, দেও দাও, দেখো কি আছে।
এটা এটা দেখেন,
তাই আর সাবুন কামনা এক সাইড তো তুলে তার উপরে তোলো।
এটি তুমি সিলেট থেকে আনছো?
জি, সিলেট থেকে।
চুরি আছে, চুরি করতে না।
আপা কি দেখতেছেন? দেখেন দেখেন, এই ছেলে দেখে দাও।
এটা মুড়ি, দেশি মুড়ি।
হ্যাঁ, মুড়ি
হ্যাঁ এটা তো চিকন মুড়ি
হ্যাঁ,
অরিজিনাল। ওরে বাবা, না হইতো না,
দুধ নষ্ট হয়েছে নাকি?
না,
গরম করে নিতে হবে।
এটা কি মরিচ?
এটা পটাশ।
পটাশ কি?
ইয়ে বিসি বিসি ওই।
ও হা, ওয়াও ওয়াও, পটাশ। হ্যাঁ, আর
মুরগি আছে নাকি?
শাক, হ্যাঁ ওয়াও।
শাক, শাক আছে, শাক আছে, শাক আছে, শাক লেগেছে।
কেমন আনলা এগুলা?
গাড়ি আনছে।
এই সিলেট থেকে গাড়িতে উঠাইছো নাকি?
জি
পুকুরে আছে না বলে।
ও দাও, রাখো রাখো রাখো। হ্যাঁ এগুলো সব এক কাজ করো, অনেক শাক আছে মাশাআল্লাহ, আমি যে শাক পছন্দ করি আনছি। এই এই পটাশটা কিনে এটা, এই এইটা এটা কিভাবে খায়?
এটা সিললে পিছিয়ে মাংস দিয়ে খেতে পারে, তারপর মাছ দিয়ে পাকাইতে পারে।
হ্যাঁ এটা, ও আচ্ছা, হ্যাঁ এটা তো পুষ্টিকর অনেক, বুঝতে পারছি।
হ্যাঁ
আমরা অনেক দেখছি তোমাদের ক্ষেতের।
হ্যাঁ
জি জি জি, আমাদের।
আমরা বলছিলাম না যে ওদের বাসায় যাবো, হ্যাঁ
হুম
তো আপনি আপনাকে
যাইতে পারি নাই, বলছিলাম যে তোমাদের গাছে কি থাকবে, খেতে কি থাকবে দিয়ে দিবা, এই অন্তত নিয়ে চলে এসে ডাইরেক্ট।
হ্যাঁ।
আহ তুমি এক কাজ করো, কি করে দাও, আমার তো বাসা নাই,
বাসা নাই আম্মাই
আমি বাসা নাই লাইছি বাবা, বুঝছেন নি? সিলেট থেকে আছে। সিলেট কোথায়? জাফলং। কত মাইল দূর হবে? কিন্তু পাঁচশো মাইল দূর হবে, পাঁচশো মাইল উপর হইব।
পাঁচশো মাইলের উপরে হইব। জি জি।
আমার বাসা নাই, বাসা নাই। তুমি আজকে দুপুরে আমার বাসায় খেবা, আজকে রাত্রে আমার বাসায় খেবা, থাকবা, পরে সিদ্ধান্ত পরে। কি আগে হাত মিলাও। কি বলছি? আমার দুপুরে বাসায় খেবা, রাত্রে বাসায় খেবা, এরপরে তুমি যাইবা কি যাইবা না এই সিদ্ধান্ত আমি নিব।